এই মুহূর্তে আমি আছি ঈদগাহ নদীর ব্রিজের উপরে। আপনারা দেখছেন এখানে কিন্তু টানা বর্ষণের ফলে উপর থেকে পাহাড়ের ঢল নিচে নেমে অনেক ঘর বাড়ি কিন্তু তলিয়ে যাচ্ছে। ইতিমধ্যে দেখেন এখানে কিন্তু অতিরিক্ত পানি কিন্তু এখানে আসছে। আপনারা দেখেন অনেক পানি এখানে। আপনারা দেখছেন কিন্তু তুলনামূলকভাবে অনেক পানি কিন্তু পাহাড়ি ঢল কিন্তু এখানে আসছে, যার কারণে অনেক ঘর বাড়ি কিন্তু ডুবে যাচ্ছে। নিম্নে অনেক ঘর বাড়ি আপনারা হয়তো বা দেখেছেন, অনেক দোকান, ঈদগাহ স্টেশনের মেইন দোকান কিন্তু নিচের যে দোকানগুলো কিন্তু সব এই দোকানে কিন্তু পানি দু তিন চার ফুট করে পানি অলরেডি ঢুকে গেছে। আপনারা দেখছেন আমি যা এখানে ব্রিজের উপর থেকে দেখাচ্ছি, এদিকে পানির স্রোতগুলো দেখেন কি কি অবার মানে অবর অতিরিক্ত কিন্তু স্রোতের সাথে স্পিডের সাথে কিন্তু পানিগুলো আসতেছে পাহাড়ি ঢল। এই পাহাড়ি ঢল পাহাড়ি ঢলের পানি ঈদগাহ নিম্ন এলাকায় যারা যারা আছে তারা কিন্তু ঘর ডুবা হয়ে যায়, ঘর।